বাংলায় যদি সঠিকভাবে SIR ব্যবস্থা চালু হয়, তবে এক মুহূর্তও ক্ষমতায় টিকে থাকতে পারবে না তৃণমূল। মৃত ভোটার আর বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ভরসাতেই রাজ্যে চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। আপার বাগডোগরার পানিঘাটা মোড়ে বৃহস্পতিবার একাধিক কর্মসূচিতে অংশ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী ও bjp র প্রাক্তন রাজ্য সভাপতি sukanta mazumder মঞ্চ থেকে শাসক দলকে এভাবেই নিশানা করে তিনি তোপ ছুড়লেন। মন্ত্রীর এই বিস্ফোরক মন্তব্যকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় bjp কর্মীদের দাবি, এ বক্তব্য রাজ্যের ভোট ব্যবস্থার বাস্তব চিত্র তুলে ধরেছে।
তবে প্রত্যেক জেলায় আমরা 4টে 5টে করে বুক স্টল দেবো।
কতখানি সফল হবে কি মনে করছেন?
না, 100% সফল হবে। bjp সাহিত্য, bjp র চিন্তাধারা বাংলার মানুষের মূল চিন্তাধারায় পরিণত হয়েছে। 2 কোটি 30 লক্ষ মানুষ bjp কে শুধু ভোট দিচ্ছে। আমি ধরে নিলাম কিছু মানুষের অনেক সময় প্রার্থী পছন্দ হয় না, অমুক হয় না, সেই ভোটটাও যদি জুড়ে নিই তাহলে আমরাই সংখ্যাগরিষ্ঠ পার্টি। এবং আপনাদেরকে বলছি, শুধুমাত্র তৃণমূল টিকে আছে হচ্ছে মৃত ভোটার, শিফটেড ভোটার এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের ভোট দ্বারা। এই ভোট যদি SIR কেটে বাদ দেওয়া হয়, যদি নির্বাচন কমিশন SIR এটা কেটে বাদ দিতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল উড়ে যাবে 26-এর ভোটে। সেই জন্য এত কান্নাকাটি করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
ভোটে প্রভাব পড়বে দাদা এটা?
কার?
এই যে স্টল।
দেখুন, স্টল তো ভোটের জন্য করা হয় না, স্টল করা হয় হচ্ছে bjp র আদর্শের অনুযায়ী বা আদর্শগতভাবে যে সমস্ত সাহিত্য বা লিটারেচার আছে সেই লিটারেচার লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মাথার খোরাক দেওয়ার জন্য।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।